আপনার মধ্যে যে খারাপ গুণ রয়েছে, আপনি যে বিড়ি তামাক সিগারেট খান, আপনি যে সুদ খান, আপনি যে ঘুষ খান, আপনি যে সলাত আদায় করেন না, আপনার 40-30 বছর বয়স হয়ে যাওয়া সত্ত্বেও আপনি এই খারাপ গুণগুলো কুরবানি করেন, এই কাজগুলো থেকে বিরত থাকেন, তাহলে আল্লাহকে বেশি আপনি সন্তুষ্ট করতে পারবেন। মনে হয় আপনাকে আমি বুঝাতে পারিনি। আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আপনি যে কুরবানি করতে চাচ্ছেন, কিন্তু আগে পশু কুরবানি করার আগেই আপনার মধ্যে এই অন্তরের ভিতরে যে খান ঘুষ খান, এই গুণগুলো আপনি আগে ছাড়েন, সেগুলোকে কুরবানি করেন, তাহলে আপনার কুরবানি গ্রহণযোগ্য হবে বলে বড় বড় বিদ্বানগণ, বড় বড় মুহাদ্দিসগণ, বড় বড় মুহাক্কিক উল্লেখ করেছেন। তাই সম্মানিত দর্শক মণ্ডলী, আপনি কুরবানি করছেন, পশু ক্রয় করে কুরবানি করছেন, কিন্তু আজ পর্যন্ত আপনি সালাত আদায় করেন না। আপনি পশু কুরবানি করছেন, বিড়ি তামাক আপনি ছাড়তে পারেননি, আপনি পশু কুরবানি করছেন কিন্তু আপনার গালিগালাজ থেকে বাঁচতে পারেননি, আপনি পশু কুরবানি করছেন কিন্তু আপনার খারাপ গুণ থেকে আপনি বাঁচতে পারেননি। আমি বলবো, যদি আপনি কুরবানি দিতে চান, আপনার মধ্যে যে খারাপই গুণ রয়েছে, আপনি যে বিড়ি তামাক সালাত আদায় করতে পারেননি, আপনি যে সিয়াম পালন করেননি, এই খারাপ গুণগুলো আপনি আগে ছাড়েন, সেগুলো থেকে বাঁচুন, সেগুলো কুরবানি করেন, তারপরে আপনি পশু কুরবানি করবেন, তাহলেই আপনার কুরবানিটি আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে, আল্লাহকে সন্তুষ্ট করতে পারবেন। কেন আল্লাহ তাআলা এই কথা বললেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, হে দুনিয়ার বুকে মানুষ, তোমরা আগে সালাত আদায় করো, তারপরে কুরবানি করো। আগে সলাতে শব্দ এসেছে, ফাসাল্লিলি, আগে সলাতের শব্দ এসেছে, কিন্তু আপনি কুরবানি করছেন কিন্তু সলাত আদায় করেন না। কুরবানি করা সুন্নাত একদল বলেছেন এবং বড় বড় বিদ্বানগণ মুহাদ্দিসগণ, আবার কেউ বলেছেন ওয়াজিব, কিন্তু সলাত হচ্ছে ফরজ, এখানে কোনো ইখতিলাফ নাই। কিন্তু আপনার 30 থেকে 40 বছর বয়স হয়ে গিয়েছে, কিন্তু আপনি সলাত আদায় করেন না, কিন্তু আপনি কুরবানি করছেন, বড় আফসোস লাগে। আপনার মধ্যে এই খারাপ গুণকে আপনি আগে কুরবানি করেন, তাহলে এই পশু কুরবানি করবেন, ইনশাআল্লাহ গ্রহণযোগ্য হবে। আল্লাহ যেন আমাদেরকে আমাদের ভিতরে যে খারাপ গুণ রয়েছে, বিড়ি তামাক সিগারেট সলাত আদায় করেন, এই গুণগুলোকে কুরবানি করা তথা ছেড়ে দেওয়ার তৌফিক দান করুন, আমিন। আল্লাহ যেন আমাদেরকে সহি শুদ্ধভাবে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য বড় একটি গিফট উপহার দেওয়ার তৌফিক দান করুন, আমিন। এই বলে আজকে আমার কথা শেষ করছি। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আলাইকুম হিসাব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।